আবু বকর সিদ্দিক আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র দুই বছর বেশ কম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বছরের বড় আর আবু বকর সিদ্দিক দুই বছরের ছোট। আর <clears throat> গোষ্ঠী হিসাবেও তারা সমমনা গোষ্ঠী। ছোটবেলা তো বয়সের একটা টান আছে না, বয়সে বয়সে যেটার এখন বন্ধুত্ব, হ্যাঁ একলগে চলইন। এই দশ বছরের ফুয়া আমার লগে চলি আরাম পাইব নি, একছরা চলতেই পারতো না আমার লগে, তার হৌ বয়সের ফুয়া দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে একলগে চলাফেরা উঠা বসা এইসব আছে। ও বাল্যবন্ধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যবন্ধু আবু বকর সিদ্দিক ব্যবসায়ী উদ্দেশ্যে সিরিয়াত গেছিল একবার। ওখান থেকে টান শুরু হয়েছে সিরিয়াটা কি। এই সময় এটা খ্রিস্টান এলাকা আছিল। বিশিষ্ট এক ধর্মযাজক, তার বড় গির্জা ওখানে আছে। এই গির্জাটা কি লামইনু না, সব বড় হুজুর তারার, হ্যাঁ সব ওখানে যাওয়া লাগে। তাই শুধু উপাসনার সময় লামিয়া দুই কথা কইবা বা কোনো কিছু আইলে অনুমোদন দিবা, বাস তার ক্ষমতা আছে। আবু বকর সিদ্দিক সিরিয়াত গিয়া তার ব্যবসায়ী যে গেছেন উদ্দেশ্যে, সেই সময় বয়স তার ষোলো বছর। আগর ব্যবসা আছিল বড়, সবই ব্যবসা করত, ষোলো বছর বয়স। এই সময় ও জায়গাত যাওয়ার বাদে একটা গাছের তলে তাই ছায়াত বইছেন। বইতেই হোক গির্জার ধর্মযাজক যে এ তার মানুষ পাঠাই দিছে, এই এই ছেলেটারে লক্ষ্য কর, ছেলেটারে দেখছাই একটু জিকাই আয়, বাড়ি কোন জায়গাত কোন জায়গা থেকে আইছে একটু জিকাই আয়। এ আইলো, আইয়া জিকাইল, ওখানে আমি তো মক্কা থেকে আইছি এই বংশর। গিয়া যেমনে কইছে লামি আছে, ধর্মযাজক লামি আছে, এগো পণ্ডিত, তাওরাত বাইবেলের পণ্ডিত, তাওরাতও পাইছে যে এই গাছের নিচে এই সময়ে মনে করো এই সময় যত সঞ্চলের এইলার সময়ে যদি কোনো যুবক খায় আর এর বাড়ি যদি মক্কা হসাইতে হয়, তেই হইব শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ডাইন হাত উজিরে আজম, উজিরে আজম। তার তো অকলতা মিলি যার বইল লগে ও আইছে। এ মাথাইতে হয়, বাবা তোমার তো বয়স বেশি হয়েছে না, আমি তোমার একটা সুসংবাদ দিতাম, তবে এখনো আমার একিন হয়েছে না একটা বিষয়ে, তুমি যদি আমারে সহযোগিতা করো আর তোমার শরীরের একটা জায়গা আমারে দেখবার দেও, তা আমি একটা সুসংবাদ দিব। বলে কি চাচা কিতা হও তুমি? বলে তোমার কাপড় একটু তুলো বা উড়াত খান তুলো চাই, আমি অজরাতটা দেখি রে বা। বলে কিতা কিতা হসপিটাল? বলে একটা ভবিষ্যৎ বাণী দিব তোমারে, আমি ধর্মযাজক, বয়স আমার আশির কাছাকাছি, ও তাই তুলছুন আর দাগ দেখছো, ওটা দাগ আছে, ও দাগর কথাও তাওরাতর মাঝে আছে। মোহাম্মদর সাথী যিন হইবা বাল্য বন্ধু, এন বাম উরাতর মাঝে একটা দাগ হইব, সব লেখা আছে। লেখিয়েই তো চিৎকার দিয়া হইল, রে বাবা, তুমি শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিরে আজম হইবা, ডাইনাত হইবা। ইটা বয়স খাপ টাপ মানুষের কথা হিন প্রায় মাসখানিক থাকিয়া আইসন, এর বাদে ব্যবসা বাণিজ্য ইটা বলি লিছেন। ওটা বয়স ওটা মনে থাকেনি, মনে থাকে বলি লিছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাসিল হইল, প্রথম সর্বপ্রথম গিয়া মা খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহারে কইলা না, ইমানও আনলা আর হযরত খাদিজাতুল কুবরা আল্লাহ রহমে এমনভাবে সান্ত্বনা দিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে আপনি ভয় করেন না যান, আপনার কিছুই হইত না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি শিলা রাহমি করেন, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখেন, গরিব দুঃখী বিপদী এরা সাহায্য করেন, আল্লাহ আপনারে ধ্বংস করত না। এ বাদে গেলা হলে আমার বন্ধুরে আগে দাওয়াত দেই জানি। গিয়া দেখলা এক বর্ণনা মতে হেন বা উপেক্ষা কররা ও করে, আর বর্ণনা মতে নবী আগে গেছেন, একটুক পরে হেন আইছেন, বলে আমি তো তোমার অপেক্ষা করি, আর আজ কিন্তু বাড়ি খোঁজখবরি আছে, বড় সুসংবাদ আছে। বলে কিতা সুসংবাদ? বলে আমারে আল্লাহ নবী বানাইছেন, রসুল বানাইছেন। এখান হইতেই আবু বকর সিদ্দিকর ও সিরিয়ালতা মনে হয়ে গেছে, সিরিয়ালটা মনে হয়েছে। তখন কইন এত বড় দাবি যে আল্লাহ তোমার রসুল বানাইছেন, নবী বানাইছেন, তো সহজে মানিয়া নিতাম না, প্রমাণ লাগবো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ চাওনি? বলে হয় প্রমাণ চাই। তখন তুতা তার দিয়া কইলা, ও বন্ধু আবু বকর, প্রমাণ হইল হো সিরিয়ার ঘটনা ওইসেনি জাগাত গেছেন গিয়ে একেবারে। এইখান হইতেই আল্লাহ আকবর হইয়া আর হইলা আমি কলমা পড়তাম, ও পড়াইলা কলমা পড়তাম। বলে তবে ইলা নাই, আমি <clears throat> জড়াইয়া দৌড়িয়া কলমা পড়তাম। জেলা মোয়ানাকা করেন, দুইজনে মোয়ানাকা করেন নানি, মোয়ানাকা মোয়ানাকা মানে গর্দনা মিলানি নাই, ও দিলে দিলে মিলতো, এক চাপ দিলেও হয়, তিন চাপেও হয়, একটাই হইয়া যায় যদি খুব খেয়ালে করেন আর একবার দোয়া করেন। আর ইও তো জাতা মারিয়া এখানে কষ্ট দেওয়া দরকার নাই, যেমন জাতা দেন হ্যাঁ শক্তি দেখাইলেন। হিন তো জিব্রাইলে জাতা দিছিল আর কারণে, এই জাতা তো এখন দেওয়ার দরকার নাই। হ্যাঁ মুআনাকা প্রথম হইব মুসাফা, জানি এর বাদে কোনটা মুআনাকা। পহলে আপনি মুসাফা মুআনাকা করিলে, পহলেও গলাগলি মিলাইলে, তে বাদে আর মুসাফাহার ক্ষেত্র থাকে না, বড়টার বাদে আর সৰুটার জায়গা থাকেনি। তে প্রথমে ছোটটা, এর বাদে হটা। যাই হোক, আবু বকর সিদ্দিকর কপাল এইভাবে দরিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল সুমা খাইয়া পড়ছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমানের সব কিছুর মূল সাব হল ইটা, ওটারে দিল বউকা আবু বকরের মতো ভাগ্যবান তো হইতাম পারতাম না, কিন্তু শেষ রাইতে উঠিয়া তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়িয়া জিকির আজকার করিয়া আপনি মনে করতায় ওভাবে যে এই নবী আমার সামনে, আমি নবীরে দেখতে আসি আর নবীর সামনে আমি কলিমা পড়তে আসি, হইয়া দুই চারবার পড়িও তো একটা বাপ অবস্থা আইব, হালত আইব, এই হালতে ইমানের নূর আর ইমানের শক্তি বাড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বেশি গভীর সম্পর্ক যারা হন এরা অধিকাংশ সময় যার সাথে গভীর সম্পর্ক, মা হোক আর বাপ হোক, মার সাথে গভীর সম্পর্ক কিতা তা তো বুঝরা আপনারা। মা বাবার সাথে অনেক ফুয়া চারিজন থাকলেও এগুলো লাগি বেশি টান থাকি যায়, বাপর মা থাকি যায়, এখান করবা কিতা, মায়া তো অকলর সমানু, মায়া সমান, কিন্তু এগুলো লাগি বেশি টান থাকে। এইটা ওলা ওই যে ফির সাহেব হল বয়াত হইন মরিদ হইন, সকলের সাথে সম্পর্ক সুগভীর হয় না, সুন্দর হয় না, যার লগে বেশি হয়। ও এরা যেমন মৃত্যুর সময় খাসে থাকতে পারেন না, এটা একটা নিয়ম। আমার বাবার এঙ্কার সাবর বেশি সম্পর্ক, আর তানও খুব দিল খেরা আছিল জমিয়া। রেঙ্গার মাদ্রাসার একটা ওয়াজ বাদ দিছেন না, হবিগঞ্জি মহদ্দিস সাহেব তফজ্জুল হক সাহেব বাদ দিছেন নি, আস্তা রাত থাকতা খানো গিয়ে থাকবা, আস্তা রাত থাকছেন নি কোনো। হ্যাঁ, ওলা সম্পর্ক বেশি আছিল, কিন্তু সেই সময় এটা যোগাযোগ তো বেশি আছিল না। হ্যাঁ, তানে জানানির মতো জানানি হয়েছে, ওই যে বেমার বেশি ওটা জানানি হয়েছে রেলের মাধ্যমে, রেলের যে টেলিফোন ফোন আছে নানি, হবিগঞ্জ রেল স্টেশন খবরটা পৌঁছানি হয়েছে। তো ওটা গিয়া পৌঁছতে পৌঁছতে দেরি হয়েছে, আর তাই না বাড়িতে আসলাম, বাবার ইন্তেকাল হইয়া গেছে, তাই নাই আমরা অপেক্ষা করি। আর এগারোটা হইয়া গেছে, মাত্র দুই মিনিট পাঁচ মিনিট বাকি, আর এই সময়ে দশ মিনিট বাকি বা পাঁচ মিনিট, মুখ দেখানি বন্ধ করি লওয়া হয়েছে। এই সময় আমার চাচা গোস্মি আসলা বিচারি সাপ, হ্যাঁ চিনেন নি আপনারা? এক মানুষ আসলা, আখল আল্লাহ দিছেন।
ও সময় আইসেন, কইলা হবিগঞ্জি সাহেব আমারে আপনি মারৌখা, মারি দেউখা আমারে, কিন্তু আমি আর পারতাম না লাশ দেখাইতাম, ঘোষণা করিচ্ছি। আর এখন যদি অনুমতি দেই মানুষ আমি সামাল দিতাম পারতাম না, মানুষ সামাল দিতাম পারতাম না। তো তাই না মা বুঝিলিছেন, বলে ঠিক আছে। এই সময়ে তাই সামনে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সকালে দেখিয়া গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটু বালা, এদিন সকালে একটু বালা, ও আর খান লক্ষণ একটু বালা হইয়া গেছে, ও গেছেন গিয়া। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হইয়া গেল। এই জোরর আগে জোহার সময়ে খবর পাইয়া অনেক পরে তাই দৌড়িয়া আইসেন, দৌড়িয়া আইসেন। যেমনি আইসেন আর কইরা আমি আবু বকরের পথ দেও রে বা আমি আবু বকরের রাস্তা দেও, তো সবে রাস্তা দিয়ে দিছেন। ও আবার গিয়া কাপড় হরাইয়া এক হাত দিছেন অন আর এক হাত অন দিয়া কপাল মাঝে আবার চুমা দিছেন। এই দুইবার বিশেষ সময়ে কপাল চুমা দেওয়ার সৌভাগ্য খার হয়েছে। এটা এমনি নি না আল্লাহ টান, ও আল্লাহ এমনভাবে টান দিয়ে দিছে। আল্লাহ হইয়া যেতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। বিশরে হাফি নাম শুনছেন আপনারা? বিশরে হাফির নাম শুনছেন নি? প্রথমে খুব ভালো আসলা না, চলাফেরা একজোড়া অসুন্দর আছিল, অশৃঙ্খল আসলাম। একদিন রাস্তা দিকে যাইতে, রাস্তা দিয়া যাইতে দেখলা এক কাগজ বিসমিল্লা লেখা ফালাইল মাটির মাঝে, বালু উলু লাগি গেছে, ওটা তুললা, তা আমল বাদ, কিন্তু ইগান আবার ঠিক আছে। এখন জানি যতই বাদ হোক, বেনামাজি হোক, যেটাও হোক, মসজিদও যদি বাঙ্গাত যাও কি হোক গিয়ে সকলাকে কুড়াল লইব বলে না আমি শহীদ হয়ে যেতাম, ইমান তো আছে ভিতরে। অবশ্যই হাফি যতই বাদ আমল ওখান লইছেন, লইয়া ঝাড়িয়া থইছেন। এর বাদে এক দিরহম আছিল তান কাছে, দিরহম দিয়া খুশবু লইয়া আতর লইয়া ওটারে মাখাইছেন, মাখাইয়া গরনিয়া উঁচা এক জায়গাত থইছেন। ওরাই তো আল্লাহ টান দিলাইছে, টান এক আমলে টান হইয়া গেছে। আল্লাহ কইন তুমি এই কাজ করছো, অথচ তুমি ও ধরনের চলনেওয়ালা, ইমান আমল জইত নাই, কিন্তু আমার নামর এত মর্যাদা যখন করলাই তখন তোমারে আমি মর্যাদা দিলাইম। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। এই অবস্থাটা কেউ শিক্ষা দিয়া, নিজের শারীরিক শক্তি দিয়া আর অর্থ দিয়া এটা অর্জন হয় না। এটা বিশেষ আল্লাহর নির্বাচন, প্রয়োজনে যারা চাইব আল্লাহ নিব। কিন্তু আপনি তো যদি এর লাগি বই থাকুন যে আমি বই থাকি আল্লাহ আমারে টান দিবানে, এ টকা খাইলি ভাই। দুই নম্বর পথে যাও। দুই নম্বর পথ হইল আপনি ইমান খাঁটি করো আর আমলও লাগি যাও, গুনাহ ছাড়ো, গুনাহ খাতা ছাড়ি দেও, ইমান রে মজবুত করি আমলও লাগো, মানা নিজে চলো, নিজে চলো। ফরজ নামাজ আর নফল সহ তসবিহগুলা পড়তে থাকো আর আল্লাহর কাছে চাও, পড়তে পড়তে চাইতে চাইতে একদিন আল্লাহ কবুল করে লিব, ঠান মারি দি দিব। এটা হয়েছিল কোনো আমল ছাড়া সরাসরি আল্লাহ ঠান। আর দুই নম্বরটা হইল আপনার বিশেষ সাধনা আর আমলের পরে আল্লাহ ঠান, এটাও দীর্ঘস্থায়ী হয়। অন্ততপক্ষে এই লাইনে আমরা আছি। এই পর্যন্ত আমরা যার মা বোন সহ নামাজ ছুটছে ওয়াদা অঙ্গীকার করৌকা, জীবনে আর নামাজ ছাড়তাম না। এই পর্যন্ত যত মিশামাত বা অসুন্দর কাজ করছি আল্লাহর ওয়াস্তে এইগুলা ছাড়িয়া এখন প্রত্যেকটা জায়গার মধ্যে বালা খাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ফিট করিয়া বেশি দিন লাগতো নাই, ছয় মাস অথবা এক বছর আপনি চলৌখা দেখবানে উপরটা কি কিভাবে আকর্ষণ করা হয়, আপনারে টান দিলাওয়া হইব, আপনার দিলের সাথে অদৃশ্য শক্তির বন্ধন এক শক্তির সাথে সম্পর্ক হইয়া যাইব। এই সম্পর্ক হইলে মানুষে আর কেউ লাঞ্ছিত করতে পারে না, মানুষ গোমরা হয় না। ইত্তেসালে বেমিসাল বেকিয়াস, ইত্তেসালে বেমিসাল বেকিয়াস, হাস্তে রব্বুন নাসেরা বাজানে নাস। কোনো মিসাল নাই, উপমা নাই, নসির নাই, এমন এক সম্পর্ক হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। এই ধরনের ইমান আর খালিস আমলের মাধ্যমে, যেগুলা কোনো উপমা দিয়া কোনো কথা দিয়ে বুঝাইবার উপায় নাই, যেলা বুঝাইল যায় না। বেহেস্তর হুর গিলমান সম্পর্কে বেহেস্ত যা হইব শুধু মুখ দিয়ে খাওয়া যায়, কিন্তু বাস্তবতা বুঝাইল যায় না। এইভাবেই এই স্তর, এই অবস্থাটা বোঝানি যায় না। যে অবস্থা এই আয়াতর পর্যায়ে গেলে কি হয়, আপনি নিজে চলছেন, আগুয়াইছেন, শেষে আল্লাহ টান দিছেন অথবা সরাসরি আল্লাহ টান, এই দুইটার একটার যদি কেউ পরিচয় গিয়া তে এই অবস্থা কোনো কিছু দিয়ে বোঝানি যাইত না, যে পড়ছে সেই বুঝবো। তো আমি আয়াত পড়ছিলাম, ও আয়াতের দিকে একটু যাই। আমরা তো মনে করি আমি যা মনে চাই তা করতাম পারবো, ওলা অনেকের ধারণা নানি, অনেকের ধারণা আছে আমি যা মনে চাই তা করতাম পারবো। কথাটা ঠিক নেই, কথা ঠিক নেই। আপনার জীবনে যার বয়স হয়েছে পঞ্চাশ বা ষাট, দেখো কাছাই আপনি যা চাইছিলা তা পারছেন নি? না, পারছেন না। সে পারলা, হিটলারে পারছিলানি? পারছিলানি না? যতক্ষণ সম্ভব করছেন, এরপরে নিজে আত্মহত্যা করলানি না? না করছেন। আরো কত পরাশক্তি দেখলাম, কত শক্তি দেখলাম, কিন্তু কেউই তো যা চায় তা করতে পারছে না।
হ্যাঁ, ওখান হইতে পারে দশটা বিষয় চাইছেন, আপনি সাতটা করিলিছ, আমি মাত্র চারটা পারছি, আপনি আমার থেকে দুইটা আগুয়াইল সাতটা পারছো অথবা আটটা পারছো, কিন্তু দশটা যে তুমি পারিলি ভাই তা সম্ভব না। আপনি যদি চাইন আমার ছেলের মাঝে এই দশটা গুণ হোক, হইয়া যাইব। আপনার চেষ্টা মেহনতে বা আল্লাহর ফজলে যে দশটা চাইছো তার মাঝে সাতটা হইতে পারে। আপনি চাইলাই আমার ওলা একজন স্ত্রী হোকা, বিবাহকর্তা যুবকে এই এই গুণ হইতে হইব, এভাবে হইতে হইব, সব মিলানি কি সম্ভব আছে? পাঁচ সাতটা মিলাইবা, সব মিলাইতে পারতায় না। সব মিলানির জায়গায় দুনিয়া নাই, সব মিলানির জায়গা হইল পরকাল। কেউ যদি চায় যে আমার জীবনে শুধু সুখই সুখ, দুঃখ সুখ দেখতাম না, সম্ভব নেই এই দুনিয়ার মাঝে, কোনোভাবেই সম্ভবপর না। এখন একজন মানুষ মনে করৌকা তান একটা সীমা দিয়ে দিছে আল্লাহ তালায়, জ্ঞানে গুণে, জ্ঞানে গুণে, আর একজন এই পর্যায়ে উঠছে জ্ঞানে গুণে, অন্তান হিংসা কররা, হে তান পর্যায়ে যাইত না, নিচে থাকত, নিচে থাকত, অথবা হে সার এই তোমার চেয়ে আমি আরো উপরে যাইমু, এটা শুধু চাইলে হইব, চাইলে হইব। খেরুরে এইভাবে হিংসা করিয়া চাইয়া লামানি যায়নি না, তার দৌড় যতখান খেলবার অতখান খেলার সুযোগ আল্লাহ দিছেন এই পর্যন্ত, এর আগে তুমি কোনটা করতায় পারতায় না, আগে কোনটা করতায় পারতায়। القمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم। নিজের জীবনও দেখিল আয়াত যাইয়ার শেষে একটা বাচ্চা ছোট হয়েছে, ও দুই বছর দুই বছর অন দুই বছরে চাই যদি হে বা পাঁচ বছর হয়েছে, অন খালি মা বাপরে কয় আমারে ওলা কোনটা খাওয়াও না খানে, ওলা ঔষধ খাওয়াও না খানে, আমি ও চাচার লাখান ওই যেত আমার দাঁড়িয়ে উড়ি উঠি যেত ওই বনি। এখানে হইতে হইলে হও সমাজ যাইতে হইব, সমাজ যাওয়া লাগবো, এর আগে হইতো না। যুবক হওয়ার বারে তো মনে চাই এই বয়সটা থাকুক, এই বয়স তো বড় মজার বয়স, নাই সকল দিকে শরীরের শক্তি, রাত তেরোটা চোদ্দটাত গেলেও কোনো অসুবিধা হয় না, দরকার হয় চারবার পাঁচবার খাইলেও কোনো বোঝা যায় না, কিন্তু এখন এক এক লোকমা বেশ খান যদি আর উপায় নাই। দেখ সময় তো খাইছইন, দাওদরিও খাইছইন, এখন পারতা নাই, আমিও এখন পারতাম না এলা খাইতাম। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা। তে হিংসা কেনে করবাই? হের সীমা ঠিক করা আছে, ইলম হইব কতখান, আমল হইব কতখান, আপনার সীমা ঠিক করা আছে, আপনার হইব কতখান, সামাজিক ধর্মীয় দেশ জাতির কল্যাণে খাস কতটুকু আপনি করতে পারবাই তার সীমারেখা আছে, অমুকে পারব কতটুকু তারও সীমারেখা আছে। তে দ্বন্দ্ব আয় কিতার লাগি, হিংসা আয় কিতার লাগি, হও দুনিয়ার লোভে, দুনিয়ার লোভে আর ও আমারে সাতাইসলাই যেন এই কারণে এক সময় কষ্ট দিছ আমারে খুব, এখন আমার মনে চায় আমি একটা সুযোগ পাইতাম তে তোমারে চিনাইলাম মনে। অত কথা লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা। সকল বিচার করতে পারছেন নি কেউ? সকল বিচার পারছেন নি? হ্যাঁ, অনেক পারছেন, কিন্তু ইলাও আছে, ইলাও আছে, নিজর বাপর হত্যাকারীর বিচার এখনো সম্ভব হইছে না। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। এত সায়েন্স বিজ্ঞানের এত কথা আছে যে আমি তো আর সবগুলা বুঝতাম না, কারণ সায়েন্স বিজ্ঞানে বেশ জানি না, যারা জানেন এরা একটু বেশি বুঝবা। কিন্তু কথাটা হওয়া হয়েছে, সূর্য অনেক উপরে, চন্দ্র নিচে, আবার উঠালামা করে। চন্দ্র উপর দিকে উঠে, নিচে লামে, কোনো মাসও উপরে, কোনো মাসও উপরে, আরও উপরে, কোনো সময় নিচে। এটা দেখুন যান শীতকালীন সময়ে চন্দ্রটারে দ্বিগুণ লাগে, বহু বড় লাগে, নিচের দিকে আয়, সূর্য নিচে আয়, এটা নিচে আর এটা উপরে যার, যতই নিচে উপরে যাও, আর চলাফেরা তো প্রায় এক ধরনের, কেউ কেউরে গিয়ে ধরতে পারতে না, যার জির নিয়মে যাইবাই। এমন সুনিয়ন্ত্রিত ব্যবস্থা মহান আল্লাহ রব্বুল আলমিনর, যে এইখানে অ্যাক্সিডেন্ট হওয়ার, ব্যতিক্রম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা অত কিছু থাকা সত্ত্বেও দুইটা ট্রেন মুখামুখি সংঘর্ষ হইয়া যায়নি না, না অত ব্যবস্থা থাকা সত্ত্বেও, কিন্তু সেখানেও আজ পর্যন্ত হইছে নি আসমানের দুই তারায় টক্কর লাগছে, অথবা চন্দ্র সূর্য টক্কর লাগি গেছে। ইয়া আল্লাহ, চন্দ্র সূর্য টক্কর লাগলে আর থাকবনি কোনটা, কোনটাই থাকতো নাই। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। যে এখনই অতই এক ডিঙ্গাও কিতার লাগিয়া আর বোঝা যায় তুমি একেবারে এই করিয়া ওখান করিয়া এভাবে এভাবে সব কিছুর মাঝে দিয়া ফলাও করিয়া তুমি অকলের উপরে উঠিয়া উঠি দিবা গিয়া, এ জোড়া ধৈর্য ধরো না খানে। লাশামসু ইয়ানবাগি লাহা, সূর্যে কোনো সময় সম্ভবপর নয় চন্দ্রর পথে যাইত, চন্দ্রর সাথে টক্কর লাগাইতো, চন্দ্ররও সম্ভব নয় সূর্যের সাথে গিয়ে টক্কর দেওয়া। ওয়ালাল্লাইলু সাবিকুন নাহার। এর বাদর যখন কইরা ও গুত সপ্তাহ কইলিছেন, ইনে তো খালি চন্দ্র সূর্য কথা কইলা, বাদে কি ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। কুল্লুন মানে কুল্লুল খালায়েক, যত সৃষ্টি আছে প্রত্যেকেই তার কক্ষপথে ঘুরতে আছে। এই যত সৃষ্টির মাঝে জিন্নাত দেওদানবও আছেন, আমি আর আপনিও আছি। আমি আর আপনার একটু সীমা দিয়ে দিছেন, আমরা একটু ঘুরতাম পারি, আস্তা বাংলাদেশ ঘুরতে পারবা। আর ভিসা টিসা তাকাইতে লন্ডনে আমেরিকায় অতায় যাইতে পারবা, যতখানো পারবা কি অতখানো যাইতে পারবা। আমেরিকার ভিসা থাকে যদি বা লন্ডনের, এরা অন্তত পক্ষে একুশটা দেশ ভিসা ছাড়া ঘুরতে পারবো, ভিসা ছাড়া ঘুরতে পারবো। কিন্তু ইলাও জায়গা আছে খামাইতান যাইতে পারত, আমেরিকা যাইতে পারত না, আমেরিকার ভিসা খাম দিত না, লন্ডনের ভিসা খাম দিত না। তো সীমা বুঝিল অতখান হেন একজোড়া বেশ, আমরা একজোড়া কম। আমরাও তো এক সময় ইন্ডিয়াত যাইতে ভিসা লাগছিল নি, হ্যাঁ পাকিস্তান যাইতে ভিসা লাগছিল, এটা এক আছিল না নি আগে? এক আছিল তো, ওখন লাগে দখল খানো। ওয়াল্লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। কুল্লুল খালায়েক, এখন সৃষ্টি তার নির্ধারিত কক্ষপথে চলতে আছে। এই নির্ধারিত কক্ষপথে যে এমনে চলেন না, তার সুনিয়ন্ত্রিত ব্যবস্থা আছে। এই সুনিয়ন্ত্রিত ব্যবস্থার দিকে ইঙ্গিত দিয়া পরর আয়াত হইতে আসেন, যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এই যে ব্যবস্থা, আজিজ পরাক্রমশালী সায়েন্সময় বিজ্ঞানময় মহাজ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ ব্যবস্থা। এটা তো কিছু এখন।